Hey guys, welcome back to my channel Kotha o Kahini. So তোমাদের সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, তোমাদের খুব ভালো কাটুক। তো এখন বাজে সাড়ে তিনটে ভোরবেলা, অবস্থাটা বুঝতেই পারছো। এই যে আমার ক্রাইম পার্টনার আমার পাশে দাঁড়িয়ে আছে, জাদু লাগছে না ওকে পুরো কই মিল গিয়া। হ্যাঁ, হাই তুলসী দেখে বুঝতেই পারছো সারা রাত ঘুমাইনি, আমার পাশের জন ঘুমিয়েছিল। আমরা গেছিলাম হচ্ছে সবাই মিলে উদ্যানবাটি, আর ভোর সাড়ে তিনটে থেকে যদি লাইন না দিই, এত লম্বা লাইন হয়, মানে অনেক টাইম লাগে। সকালবেলা গেলে তাও তাড়াতাড়ি ঢোকা যায়, পাঁচটা থেকে দ্বার খোলে, কিন্তু কেউ কেউ আবার জানো তো দূর থেকে যারা আসে, আমি দেখেছি দুটো থেকেও লাইন দিতে। সো এখানে সব ভক্তবৃন্দদের সেবার জন্য যারা থাকেন তাদের সামনে জুতো টুতো দিয়ে এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। ভেতরটা কখন দেখবো কখন দেখবো, মানে আজকের দিনকেই না রামকৃষ্ণদেবের যে ঘরটি আছে, হ্যাঁ বাবার এই ঘরটি আজকে খোলা হয়, মানে ভক্তবৃন্দদের জন্য প্রবেশ করার অনুমতি দেন। বাকি কিন্তু সারা বছর কিন্তু ওই ঘরটি বন্ধ থাকে। বাকি তোমরা এলে এখানে মায়ের ঘর মানে বাইরে থেকে দেখতে পাবে, এখানে অনেক কীর্তন হয়, নাম গান হয় ঠাকুরের, সেগুলোও দেখতে পাবে, পুরো বাটিটা ঘুরে দেখতে পারবে। কিন্তু ওপরের ওই ঘরটি খোলা হয় শুধুমাত্র আজকের জন্য। এখানে এখন কীর্তন হচ্ছে, সমস্ত ভক্তবৃন্দরা মানে যারা মঠের মহারাজজিরা আছে, যারা কীর্তনের দল আছে তারা। কেউ বলবে এখন ভোর বাজে পাঁচটা পনেরো, দেখো কত লোকের ভিড়। আর এই যে এখানে এলে দেখতে পাবেন নানান ধরনের ফুল, অন্য সময়ও ফুল থাকে, বাট আজকের জন্য স্পেশালি না এই ফুলগুলোকে মঠ থেকে আনানো হয় যাতে আরও সুন্দর লাগে। এখানে এখন গান বাজনা হচ্ছে। আর ভোরবেলায় যখন না আমি দেখেছি এই দিনটাতে, আমি শুধু বলবো না, শুধু একটা দিন বলে নয়, যখনই আমি এই জায়গাটায় আছি আসি মানে এতটা শান্তি অনুভব হয়। আমি না আমার লাইফে যখনই মনে হয় আমার মাথা হ্যাং করছে, কোনো আমি কিছু বুঝতে পারছি না, বা কী বলবো, অফিসে বসের চাপ থাকতো যখন, টেনশান হতো, এ হতো, ঝাড় খেতাম, তখন ঠিক এই জায়গায় আসতাম, নিজেকে কাম ডাউন করতাম। বন্ধুদের কাছ থেকে যখন ধোকা পেয়েছি তখনও এসেছি, ফ্যামিলির থেকে কখনও আঘাত পেয়ে আমি এখানেই এসেছি। সো আমার সাথে একটা আলাদাই টান আছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর না, এই দেখো সব আজকে ওপরের এই লাইনটা দিয়ে ঢোকাচ্ছে। এবারে যথেষ্ট মানে বলে না একটা স্পিরিচুয়াল ব্যাপার, এই ব্যাপারটা এখানে এলে অনুভব করতে পারবে। এখানে অনেকেই আছেন যারা একটু জায়গা বুঝে জব টপ করছেন, যারা দীক্ষা টিক্ষা নেওয়া আছে। এটা হচ্ছে দেখো পদ্মপুকুর। আর এই যে এখানে দেখছো, এখানে সমস্ত রামকৃষ্ণ বাবা রামকৃষ্ণদেবের জীবনী লেখা আছে, সব লেখাগুলো খুব, আর কার্টুনের মাধ্যমে এঁকে বোঝানোও আছে, যেগুলো ছোট থেকে বড় সবারই পড়তে খুব ভালো লাগবে। আর এই যে এই জায়গাগুলোতে এখন আমরা সবাই ধীর পায়ে তাড়াতাড়ি করে টুকটুক করে যাচ্ছি, এখনও অবধি যাইনি। আর ওপরের ঘরে গিয়ে না ভিডিও করা বারণ, তো সেই জন্য হয়তো ওপরের ঘরে গিয়ে আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না, বাট যতটুকু পারমিশান দিচ্ছে ততটুকু নিশ্চয়ই দেখাবো। এই দেখো ওপরে ওঠার সময় দেখছো নিচে কত ভিড়। এখন কিন্তু ভোর বাজে পৌনে ছটা। ভাবো এত ভক্তবৃন্দ এখানে জমা হয়েছে কিসের টানে? তোমাদের সবার চৈতন্য হোক, বাবা বলেছেন। সত্যি চৈতন্য হচ্ছে কি না সেটা বলবো না, তবে চৈতন্য আনার যথেষ্ট চেষ্টা করি। এটা কল্পতরু গাছ একটা, আসল যে কল্পতরু ছিল না সেটি বাবা যখন মারা গেছিলেন তখনই কিন্তু ওই গাছটিও মারা যান। এটি এখন তারপরে বসানো হয়েছে। বলে না তুমি যদি ভক্তি ভরে ডাকো পাথরও ভগবান হয়ে যায়, ঠিক তেমনি এই গাছটাই আমাদের কাছে কল্পতরু। এখন এখানে গরম খিচুড়ি নিয়ে যাওয়া হচ্ছে, এটা দশটা থেকে বিলি করা হবে, আমাদের না, আমাদের শুধু বোঁদে দেওয়া হয়, শুকনো বোঁদে সবার জন্য একটা ছোট ঠোঙাতে করে সবাইকে বোঁদে দেওয়া হয়, আর বস্তা বস্তা বোঁদে আনা হয়, কারণ আজকে সব উপচে পড়বে ভক্তদের ভিড়। এই একটা দিন খুবই ভিড় হয় এখানে। এখানে সমস্ত প্রোগ্রাম, এটা পুরো দু তারিখ অবধি চলবে শিডিউল। হুম, নাটক হয়, গান হয়, আবৃত্তি হয়, পাঠ করা হয় বাবার সমস্ত জিনিস। এই যে এইটি কল্পতরু গাছ, এখানে সবাই নমস্কার করছে, মানত করছে। আর সব না এই গাছের সামনে থেকে ফুল ছিঁড়ে নিয়ে যায়, মানে যেই ফুলগুলো দিয়ে গাছটি সাজানো থাকে। ধূপ মোমবাতি জ্বালানো স্ট্রিক্টলি বারণ, কারণ নিরাপত্তা বজায়ের জন্য। এই হচ্ছে গেট। আর এবার চলো তোমাদের লাইনটা দেখাই। এখানে একদম মানে বলে না অনেক লম্বা লাইন চলে গেছে। এখন কিন্তু বাজে ঠিক ছটা পনেরো, দেখো অনেকটা লাইন গেছে। আর এখানে এখন আপাতত দুধারে বসে ছোট ছোট একটা বলতে গেলে মেলা বসতে শুরু করে দিয়েছে, অলরেডি অনেক বসেছে, আরও বসবে। যারা বিকেলবেলার দিকে আসো তারা পুরো মেলাটা দেখতে পারবে। হুম, ওই ছোটোখাটো কানের সাজার জিনিস এই টেই টুকিটাকি সব বিক্রি হয়। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।